প্রভু যীশু খ্রিস্টের মহিমা হোক। আজকের বিষয় মানবজাতির উদ্ধারের তিনটে যুগ। প্রভু যীশু খ্রিস্ট স্বর্গীয় প্রজ্ঞা দান করুন আমাদের তার বাক্য বুঝতে, আর শক্তি দিন তার পথে চলতে। আমরা যদি দেখি, বাইবেল স্টাডি করি, দেখব আদম হাওয়া যখন পাপে পতিত হলো, তারপরে যাত্রা পুস্তক কুড়ি অধ্যায় মসিকে দশাজ্ঞা ঈশ্বর প্রদান করলেন স্বর্গ থেকে। তার আগে পর্যন্ত যে যুগটা ছিল সেটা কিন্তু ব্যবস্থার যুগ ছিল না। তখন ঈশ্বর ডাইরেক্ট মানুষের সাথে কথা বলতেন। নোয়ার সাথে ডাইরেক্ট কথা বলেছিলেন নৌকা তৈরির জন্য। তিনি ডাইরেক্ট তিনি অব্রাহামের সাথে ডাইরেক্ট কথা বলেছিলেন তখন, যখন অব্রাহাম পরজাতি ছিল। ঈশ্বর যখন মিশর থেকে বংশধরদের ঈশ্বর যখন মিশর থেকে উদ্ধার করলেন বংশধরদের, তখনও আমরা দেখি কোনো নিয়ম সেখানে ছিল না। সেই যে মিশরের রাজার উপর দশটা কোপ নেমে এসেছিল, সেখানে কোনো ঈশ্বরের নিয়ম ছিল না। কিন্তু কি ছিল সেই সময়? ঈশ্বর সেই মেষ শাবকের পবিত্র বলির রক্ত স্থাপন করলেন, যা পরবর্তীতে যীশু খ্রিস্ট নিষ্পাপ মানব বলি হয়ে পরিপূর্ণ করলেন। যখন দশ আজ্ঞা এলো, তখন ঈশ্বর নিজেকে সংকুচিত করে নিলেন। তিনি নিজেকে সাক্ষ্য তাম্বুর ভেতরে আটকে নিলেন তার উপস্থিতিকে। এবং যেটা করলেন সেটা হচ্ছে তার নিজের উপস্থিতির সামনে সে বিশাল বড় এক মোটা পর্দা রেখে দিলেন, যে পর্দা ভেদ করে ঈশ্বরের কাছে আর যাওয়া সম্ভব হচ্ছিল না কারোরই। যাত্রা পুস্তক কুড়ি অধ্যায়, যেখানে এই দশাজ্ঞা দেওয়া হলো, তার তার পরবর্তীতে দেখবেন শুধু নিয়ম আর নিয়ম, পুরো যাত্রা পুস্তকটা নিয়ম ভর্তি, লেবীয়তে নিয়মে ভর্তি। কিন্তু তার আগে ঈশ্বর অত মহৎ পরাক্রম কার্য করেছেন, নিজে পৃথিবীতে এসেছিলেন, অব্রাহামের সাথে কতবার কথা বলেছেন, এসব কিচ্ছু ছিল না।
আবার এসব দূর হলো কখন? যখন যিশু ক্রুশীয় মৃত্যুবরণ করলেন, সেই পবিত্র মুহূর্তে সেই ঈশ্বরের সামনে অতি পবিত্র স্থানে যে পর্দা ছিল, সে পর্দা দুভাগ হয়ে গেল। শাস্ত্র সেটা বলছে। আবার মানুষ ঈশ্বরের কাছে যেতে পারলেন। এবার যেতে পারলেন যিশুর পবিত্র রক্তের মাধ্যমে। করা থেকে দশ আজ্ঞা পর্যন্ত। পরের যুগটা দেখলাম দশ আজ্ঞা থেকে দশ আজ্ঞা থেকে যিশুর ক্রুশীয় মৃত্যুর মুহূর্ত পর্যন্ত। আর এখন আমরা যে যুগে আছি সেটা হচ্ছে অনুগ্রহের যুগ, যিশুর যিশুর পুনরাগমন পর্যন্ত। এটা অনুগ্রহের যুগ, যিশুর ওপর নির্ভর করার যুগ। অতীতকে আমরা দেখি। এ যুগে যিশু ছাড়া আর কিচ্ছু নেই। যিশুর নামেই উদ্ধার আছে, যিশুর নামেই প্রতিজ্ঞা আছে। আমি একটা অধ্যায়ের মধ্যে দিয়ে এসেছি, আত্মিকভাবে আমি মরতে মরতে বেঁচে। আমার অভিজ্ঞতা দিয়ে বলছি, শুধু যিশুকে ধরে থাকুন, জগতের মানুষ না, কে কি বলছে সে কথা শোনা না, অনুসরণ করা না। আপনি যদি কিছু বুঝতে না পারছেন জগতের, নিজে বোঝার চেষ্টা করবেন না, কারণ শুধু যিশুকে ধরে থাকুন। আমি আজকে আপনাদের সামনে আবার বলতে পারছি, তার কারণ যিশুর প্রতিজ্ঞায় আমি বদ্ধ। যিশু কোনো ক্রমে ছাড়বে না, পরিত্যাগ করবে না। যিশু আপনাদের কাউকেও পরিত্যাগ করবে না। সিংহ গর্জনকারী সিংহের ন্যায় শয়তান ঘুরে বেড়াচ্ছে, সে আপনাকে ধরতে পারবে না। আপনি যিশুর বাক্যে থাকুন। শাস্ত্র বলে যিশু, আমরা জগতের নই, যেরকম যিশু নয়। জগতের কিছু বুঝে না পাওয়ার কোনো দরকার নেই, শুধু ঈশ্বরের বাক্যে থাকুন। ঈশ্বরের পুত্র যিশুর পবিত্র রক্ত প্রত্যেক মুহূর্তে আপনাকে ধুয়ে চলেছে, পবিত্র করে চলেছে। অতীতের গল্প শুনুন, জানুন, কিন্তু অতীতের নিয়ম পালনের মধ্যে নিজেকে আবদ্ধ রাখবেন না। যিশুর ওপরে নির্ভর করুন। যিশুর নামেই মুক্তি, যিশুর নামেই পরিত্রাণ। আমি যিশুর উপস্থিতির জীবন্ত সাক্ষ্য। যদি ঈশ্বর কখনো সুযোগ দেন, যদি কখনো সেরম অবস্থা হয়, অবশ্যই আমি আমাদের আমার জীবনে সেই বড় সাক্ষ্য আপনাদের শোনাবো যে যিশু কত মহৎ সাক্ষ্যের মধ্যে দিয়ে নিয়ে এসেছেন। যিশু সেই জন্য দুটো গুরুত্বপূর্ণ প্রার্থনা করেছেন। প্রভুর প্রার্থনাতেও যিশু বলেছেন যে আর আর পরীক্ষায় আনিও না, কিন্তু সব মন্দ হইতে রক্ষা করো। যিশু যখন তার শিষ্যদের জন্য প্রার্থনা করছেন তখনও বলেছে যে পিত, জগতের অধিপতির থেকে রক্ষা করো। আমাদের জীবনে এখন ঈশ্বর কোনো পরীক্ষা পাঠাবেন না, কারণ যিশুর পরীক্ষা আছে, প্রার্থনা আপনাদের সাথে আছে। শুধু যিশুকে ধরে থাকুন।
আর আপনারা ধরে আছেন, প্রত্যেকটা খ্রিস্ট বিশ্বাসী ধরে আছে, তার কারণ সেটাই শাস্ত্র বলে, যে কেউ যিশুর নামে আহত, যাদেরকে যিশুর মাধ্যমে ঈশ্বর পিতা আহ্বান করেছেন, যিশুর মাধ্যমেই আপনি সুরক্ষিত আছেন, কারণ যিশুর প্রতিজ্ঞা আমি কোনো ক্রমে ছাড়ব না, পরিত্যাগ করব না। আর আপনি এখন প্রত্যেকটা খ্রিস্ট বিশ্বাসী এখনো সুরক্ষায় আছেন, মৃত্যু মুহূর্তেও থাকবেন, স্বর্গেও পৌঁছাবেন। যিশুর ওপর বিশ্বাস, আপনি সে বিশ্বাসে ব্যাপটিজম নিয়েছেন, যিশুর নামে অনন্তকালের জন্য স্বর্গ আপনার জন্য অপেক্ষা করছে, প্রত্যেকটা খ্রিস্ট বিশ্বাসীর জন্য অপেক্ষা করছে। প্রভু যিশু তার বাক্যে আমাদের আশীর্বাদ করুন। আমাদের প্রত্যেকের, যারা যিশুতে বিশ্বাস করি, যিশুর আহ্বানে আহত, আমাদের বিশ্বাস বৃদ্ধি করুন তার ওপর। প্রত্যেকে নিজ বিশ্বাসে আপন প্রাণ বাঁচাবে। আপনার বিশ্বাসের জন্যই আপনি এখনো বেঁচে আছেন, আপনি শেষ মুহূর্ত পর্যন্তও বেঁচে থাকবেন। পবিত্র আত্মার কাছে চান, যিশুর কাছে প্রার্থনা করুন, যিশু আপনার স্বর্গে গিয়ে একসাথে স্বর্গদূতদের সঙ্গে আর অনন্তকালের জন্য যিশুর সাথে, যিশুর সঙ্গে, যিশু যেখানে থাকেন সেখানে একসাথে বসবাস করব। ঈশ্বর আমাদের প্রত্যেককে যিশুর ওপর নির্ভর, শুধু যিশুর ওপরে ভরসা রাখুন। জয় যিশু। যিশুর নামে প্রার্থনা করুন, যিশুর নামে দাবি করুন, যিশুর দেওয়া শক্তি অথরিটিকে ব্যবহার করুন। জয় যিশু। প্রভু যিশু তার পবিত্র রক্তে যতজন এবারই বাক্য শুনছে সেই প্রত্যেকটা খ্রিস্ট বিশ্বাসীকে তার পথে চলতে সাহায্য করুন।